আজকে যারা ঠিকঠাক উত্তর দিতে পারবে তারাই খেতে পারবে সামনে রাখা এই সুস্বাদু খাবারগুলো। তো প্রশ্নগুলো হবে ইসলামিক প্রশ্ন, সহজ কিন্তু মাথা খাটাতে হবে। তো আসুন দেখি বাচ্চারা কতটুক জানে ইসলাম সম্পর্কে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বাচ্চারা, তোমরা কি ইসলামিক কুইজের জন্য রেডি? তো চলো শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, কুরআন কাকে প্রথম নাজিল করা হয়েছে? কোন নবীকে প্রথম নাজিল করা হয়েছে? নাফিস, তুমি বলো।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সঠিক উত্তর। নাফিস পেয়ে যাচ্ছে এখান থেকে যে কোনো একটা খাবার নিয়ে যাওয়ার সুযোগ। আসো, তুমি নিয়ে যাও, কোনটা খাবার নিবা? নাফিস পছন্দ করেছে পটেটো চিপস। তোমাদের দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, কোন নবীকে খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু বলা হয়? কে বলতে পারবে? হ্যাঁ, তুমি বলো হামিম।
হযরত মুসা আলাইহিস সালামকে।
আসলে ওই কিন্তু চেষ্টা করেছিল, কিন্তু ওর উত্তরটা ভুল হয়েছে। অন্য কেউ কি পারবে? আমাদের তিন নাম্বার প্রশ্নটা হচ্ছে, জান্নাতের প্রথম দরজা নাম কি? কে বলতে পারবে? হ্যাঁ, তুমি বলো ওয়াহিদ।
রায়ান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর করে সে উত্তরটি পেরে দিয়েছে, রাইয়ান। জান্নাতের প্রথম দরজার নাম হচ্ছে রাইয়ান। তো তুমি এসে এখান থেকে যে কোনো একটা খাবার নিতে পারো, নিয়ে নাও। রাইয়া ওয়াহিদ পছন্দ করেছে মামা বিস্কুট। চার নাম্বার প্রশ্নটি হচ্ছে, দাজ্জাল পৃথিবীতে এসে কতদিন থাকবে? কে বলতে পারবে? রাজ, তুমি বলো, দাজ্জাল পৃথিবীতে এসে কতদিন থাকবে?
চল্লিশ দিন।
মাশাআল্লাহ, রাজ খুব ভালো করে উত্তরটি দিয়েছে, তার উত্তরটি সঠিক হয়েছে। দাজ্জাল পৃথিবীতে এসে চল্লিশ দিন থাকবে। এখন তুমি তোমার ইচ্ছা মতো একটা সুস্বাদু খাবার নিয়ে নিতে পারবে, নাও এখান থেকে একটা। রাজও পছন্দ করেছে চিপস। তো আমাদের অলরেডি চারটা প্রশ্ন শেষ হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, কোরআনের সব থেকে বড় সূরা কোনটি? কে পারবে? নাফিস, তুমি বলো।
সূরা মুলক।
নাফিস চেষ্টা করেছিল, কিন্তু নাফিসের উত্তরটি ভুল। তোমাদের ভিতরে এবার ফাহিম, তুমি বলো, কোরআনের সব থেকে বড় সূরা কোনটি?
সূরা বাকারা।
মাশাআল্লাহ, ফাহিমের উত্তরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন তুমি তোমার ইচ্ছা মতো এখান থেকে একটা খাবার নিয়ে নাও। ফাহিম পছন্দ করেছে কুরকুরে চিপস। আমাদের ছয় নাম্বার প্রশ্নটা হচ্ছে, কোন ফেরেশতা ডানা মেললে পুরো আকাশ ঘিরে দিত? কে পারবে? ফাহিম, তুমি বলো।
ইসরাফিল।
ও, ফাহিম চেষ্টা করেছিল, কিন্তু ফাহিমের উত্তরটা আসলে হয়নি। তুমি বলো তো।
মিকাইল।
না, আসলে ফাহিম এটা উত্তরটা হয়নি। হামিম, তুমি কি বলতে পারবে কোন ফেরেশতা ডানা মেললে পুরো আকাশ ঘিরে যেত?
জিব্রাইল আলাইহিস সালাম।
জিবরাইল আলাইহিস সালাম। হামিম কিন্তু উত্তরটা আসলে সঠিক দিয়েছে। এখন তুমি তোমার ইচ্ছা মতো এখান থেকে একটা খাবার নিয়ে নাও। হামিম পছন্দ করেছে হ্যাট্রিক বিস্কুট। তো আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন নবী সর্বপ্রথম নৌকা তৈরি করেছে? কে বলতে পারবে?
হামিম, তুমি বলো।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হামিম চেষ্টা করেছে, কিন্তু হামিমের উত্তরটা ভুল হয়েছে। তোমাদের মধ্যে কি কে পারবে? কোন নবী সর্বপ্রথম নৌকা তৈরি করেছে? নাফিস, তুমি বলো।
ইব্রাহিম আলাইহিস সালাম।
না, নাফিসের উত্তরটাও ভুল হয়েছে। আর কি কেউ পারবে? পারবা তুমি? রাজ, বলো।
হযরত আদম আলাইহিস সালাম।
আসলে হয়তো এই প্রশ্নটা একটু কঠিন হয়ে গেছে, তো এই প্রশ্নটার উত্তর কি হবে আপনারা কমেন্ট বক্সে জানান। তো আমরা আমাদের পরবর্তী প্রশ্নে চলে যাব। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, হ্যাঁ কি বলবো হামিম, তুমি বলো।
সবাই ভিডিও।
তো বাচ্চাদের কথাটা আপনারা রাখতেই পারেন, সবাই বেশি বেশি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের পরবর্তী প্রশ্নের দিকে যাওয়া যাক। হ্যাঁ, তোমরা সবাই বসে পড়ো। আমাদের পরবর্তী প্রশ্নটা হচ্ছে, ইসলাম ধর্মের প্রথম কালেমা কি? কে পারবে? নাফিস, তুমি বলো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, নাফিস কিন্তু পেরে গেছে। এখন তুমি তোমার ইচ্ছা মতো একটি খাবার নিয়ে নাও। নাফিস পছন্দ করেছে কুরকুরে চিপস। তো আমাদের পরবর্তী প্রশ্নটা হচ্ছে যে আমরা দিনে কয় ওয়াক্ত নামাজ পড়ি? কে পারবে? ওয়াহিদ, তুমি বলো।
পাঁচ ওয়াক্ত।
মাশাআল্লাহ, উত্তরটা আসলে অনেক সুন্দর হয়েছে। তো তুমি ইচ্ছা মতো এখান থেকে একটা নিয়ে নাও, কি নিবা? ওয়াহিদ পছন্দ করেছে ছোট ফুচকা চিপস। যাই হোক, নামটা জানি না। তো আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রশ্ন। আমাদের লাস্ট এবং শেষ প্রশ্ন হচ্ছে, তো প্রশ্নটা করার আগে সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন, আর নিজের মন্তব্য কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হলো, আর বাচ্চাদের উত্তর সঠিক হয়েছে কি ভুল হয়েছে সেটাও আপনারা কমেন্টে বলবেন। তো আসুন আমরা লাস্ট প্রশ্নটা শুরু করি। তো আমাদের লাস্ট প্রশ্ন হচ্ছে, আমরা রমজান মাসে কি করি? কে বলতে পারবে? রাজ, তুমি বলো।
নামাজ পড়ি।
রাজ চেষ্টা করেছিল কিন্তু রাজের উত্তরটা হয়নি। আর কে পারবে আমরা রমজান মাসে কি করি?
রোজা করি।
মাশাআল্লাহ, হামিমের উত্তরটা সঠিক হয়েছে। হামিম, তুমি নিয়ে নাও তোমার ইচ্ছা মতো একটা। হামিম নিয়েছে ছোট একটা কেক। তো আজকে আমাদের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের পাশে থাকবেন যেন এরকম আমরা ইসলামিক ভিডিওগুলো আরো বেশি বেশি বানাতে পারি। কিন্তু আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, এটা আসলে খুব খারাপ লাগে। তো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ।